বলেন, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, ও ভালো করে খেয়াল করে শুনবেন, লক্ষ্য করে দেখা যায়। তাহলে একদিকে বললাম মোহাব্বত যদি থাকে অবশ্যই আমরা জান্নাত পাবো। যদি বলেন হুজুর একটু খুলে বলেন, তাহলে খুলে বলে আগিয়ে যাও। আমরা মাথায় টুপি পরেছি, মাথায় টুপি পরেছি এই কারণে নিয়ত করে পরেছি। মাথায় টুপি পরা হলো নবীর সুন্নাত, নবী সুন্নাত এই নিয়ত করে আমরা পড়েছি। তাহলে নবী পড়েছেন বলে আমরা পড়েছি, নবীকে ভালোবাসি বলে আমরা পড়েছি। মুখে দাঁড়িয়ে রেখেছি, নবীকে ভালোবাসি বলে মুখে দাঁড়িয়ে রেখেছি। সালামে কিয়ামে দরুদে সালাম তহপা নাজরানা পড়ি, নবীকে ভালোবাসি বলে আমরা পড়ি। তাহলে ভালোবাসার কারণে আমরা যখন এগুলো ব্যবহার করি, ব্যবহার যখন করব আগে ভালোবাসা ব্যবহার করব, আর ব্যবহার করার সাথে সাথে আল্লাহ অটোমেটিক্যাল আমাদের নেকি দেবে দেবে দেবে। তাহলে নেকির পিছনে ছুটবো না, নবীর মহব্বতের পিছনে ছুটবো। আর মহব্বতের পিছনে ছুটলে আল্লাহ নেকি আমাদের পিছনে ছুটিয়ে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনার কাছে একটাই কথা বলি, আপনি যে বন্ধুর সঙ্গে বিবেচনা করেন, আপনি যে বন্ধুর সঙ্গে চলাফেরা করেন, বন্ধু যে মোবাইল কিনেছে আপনিও সে মোবাইলটা কিনতে ভালো লাগে। বন্ধু যে কালার জামা পরে আপনিও সেই কালার জামা পরতে আপনারও মন চায়। তাহলে আমার নবী যেভাবে টুপি পরেছেন আমরাও সেইভাবে টুপি পরেছি। নবী যেভাবে দাড়ি রেখেছেন আমরাও সেইভাবে দাড়ি রেখেছি। নবী যেভাবে নামাজ পড়ে আমরাও সেইভাবে নামাজ পড়ার চেষ্টা করি। তাহলে আমরা নবীর মোহাব্বতে পালন করি, আর নবীর মোহাব্বতে যখন পালন করি আল্লাহ নবীর কারণে অটোমেটিক্যাল আমাদের প্রতি খুশি হয়ে আল্লাহ নেকি আর রহমত বরকত দান করে দেয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আল্লাহ আল্লাহ। চলেন আর একটা হাদিস পড়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, লা ইউমিনু, তোমরা অতদিন পর্যন্ত ঈমানদার হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী বলেছেন, যতদিন না পর্যন্ত সর্বাপেক্ষা আমাকে বেশি না ভালোবাসতে পারবে। নবী আমার গুটি কতক নাম বললেন, মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার ছেলে মেয়ে, তোমার বাপ মা। আল্লাহ নবী পরে বললেন আনফুসাহুম, তোমার জীবন যৌবনের অপেক্ষায়, আমওয়ালাহুম, টাকা পয়সা সম্পদের অপেক্ষায়, যতদিন না আমাকে না বেশি ভালোবাসতে পারবে, লা ইউমিনু, অতদিন পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। তাহলে এখানে তো নবী বলে দিতে পারতেন, প্রতি রাত্রে 50 রেখা নামাজ না পড়লে তোমরা কেউ ইমানদার হতে পারবে না। নবী তো এটা বলতে পারতেন, প্রতিদিন 5 পারা কোরআন না পড়লে ইমানদার হতে পারতেন না। নবী কোনো ইবাদতের কথা তিনি উল্লেখ করলেন না, এতটুকু উল্লেখ করেছেন, তোমার জন সম্পদ, টাকা পয়সা, তোমার ছেলে মেয়ে, তোমার বাপ মা, তোমার জীবন যৌবনের অপেক্ষায় সর্বাপেক্ষা আমাকে বেশি না ভালোবাসা দিতে পারলে ওই ব্যক্তি কখনো ইমানদার হতে পারবে না, পারবে না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, আপনি নামাজ পড়বেন যদি নবীর প্রতি মহব্বত না থাকে, আপনি তো ইমানদার নয়। খোদ রাসূলুল্লাহ বলেছেন, আপনি হজ করবেন, যাকাত দেবেন, ইফতার করবেন, তারাবি পড়বেন, রাসূলের প্রতি মহব্বত যদি না থাকে আপনি তো ইমানদার না, খোদ রাসূলুল্লাহ বলেছেন। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল অনেক ব্যক্তিরা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। আল্লাহ নবীর সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার বলেন, বালহুম ইউসাল্লুনা, এক শ্রেণীর মানুষেরা নামাজ পড়ে, ওয়ায়াসুবুনা, তারা রোজা রাখে, ওয়ায়াহুদ্দুনা, তারা হজ করে। আপনি বলেন কিয়ামতের দিন আপনি কেন তাদের হবেন না, আর ওরা কেন আপনার কাছে চলে আসবে না? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, তোমাদের সঙ্গে বালহুম ইউসাল্লুনা নামাজ পড়বে, তোমাদের সঙ্গে ওয়ায়াসুবুনা রোজা রাখবে, তোমাদের সঙ্গে ওয়ায়াহুদ্দুনা হজ করবে। আনা বারিউম মিনহুম ওয়া হুম বারিউনা মিন্নি, তবে হাসরের ময়দানে আমি ওদের কেউ হব না, ওরা আমার কেউ হবে না। ফামাদল ইয়া রাসূলুল্লাহ, কারণটাই কি একটা বার বলেন। আল্লাহর নবী জবাব দিয়ে বললেন, ওদের ভিতরে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, পৃথিবীর সমস্ত ইবাদত থাকবে, শুধু থাকবো না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমি না থাকার বিনিময় ওদেরকে আমি হব না, ওরা আমার কাছে আসবে না। আমার আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, ইয়ামা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন ছেলে মেয়ে, বিবি বাচ্চা, নাতি পোতা, আলা আওলাদ, পরিবার পরিজন আপন বলে আপনার কেউ হবে না। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, আনা সাইয়্যিদু উলদি আদম ইয়ামাল কিয়ামাহ, ওই কিয়ামতের কঠিন ময়দানে আমি সর্দার লিডার হব, আমি পাওয়ারফুল ব্যক্তি হয়ে যাব। আমাকে যারা সর্বাপেক্ষা ভালোবাসে, আনা আউয়ালু শাফিইন, ওদের শাফাআত করে জান্নাতে দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ প্রথম শাফাআতকারী দাঁড়িয়ে যাব। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ। ফের বলছি বাবা, ফের বলছি, হয়তো ভেলিগোড়ের পানি দেইনি, কেন যেটা বলছি এটা আমাদের জন্য প্রয়োজন। ভেলিগোড়ে পানি দিলে হয়তো লাগতো ভালো, খেতে লাগতে ভালো, শুনতে লাগতো ভালো, কিন্তু আমি রোগ জীবন থেকে মুক্ত হতাম না, আর জীবনে রোগ আমার বাড়বেও না কমবেও না, শুধু ব্যবহার করাটাই হবে। কিন্তু এমন কিছু বলছি যেটা আমাদের দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও না অসুবিধা হচ্ছে। আল্লাহ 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 আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা পড়েন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নবীর শানে পড়েন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল সবই। বলুন সুবহানাল্লাহ। আহায় জন্ম হই আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম হই আমার ভারতবর্ষে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালা আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি, দুঃখে তুমি, মুখে তুমি, বুকে তুমি, আহায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি, মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। দরুদ শরীফ আল্লাহুম্মা, জোরে পড়ো বাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাকের নাম শুনলে বলাটা হলো ওয়াজিব, বলতে হয়, না বললে রসুল বলেছেন যারা আমার নাম শুনেছেন অতএব দরুদ পড়লেন না তারা ধ্বংস হোক। এটা শুনেছেন না? আবার অনেকে বলবে হুজুর নবীর নাম শুনে আপনারা দরুদ শরীফ পড়লেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমরা আবার হয়তো নবীর নাম শুনে চুম্বন খাইনি, কিন্তু এটা আমাদের দুর্বলতা অলসতা, কিন্তু নবীর নাম শুনে চুম্বন খাওয়াটা ভালো, এটা আমি বিশ্বাস করি। আপনাদের ভিতরে অনেকে বিশ্বাস করেন, কিন্তু খাইনি, এটা আমার দুর্বলতা, এটা আমার অলসতা, কিন্তু নবীর নামে চুম্বন খাওয়াটা ভালো, এটা আমি বিশ্বাস করি। এবার অনেকে বলবে হুজুর নবীর নামে চুম্বন খাওয়াটা এটা কি ঠিক হবে? সাপোজ আমাদের ছোট ছোট ছেলে আছে, মেয়ে সন্তান আছে, আমরা তাদের মুখে গালে ঠোঁটে চুম্বন খাই না, খাই না? তাহলে ছোট ছেলে ছোট মেয়ে বাচ্চার গালে যদি আমরা চুম্বন খাই, এখানে আমরা দলিল খুঁজতে যাইনি এটা যাবে কি যাবে না। আর নবীর নাম শুনে চুম্বন খাওয়াটা যাবে কি যাবে না, এটা যখন দলিল খুঁজতে চেয়েছি, তাহলে ভাবতে হবে নিজের ছেলে মেয়ের দিকটা আমি চাইতে আমি নবী ভালোবাসবো কি না, আগে আমি আর দেখতে হচ্ছে, দেখতে হচ্ছে, দেখতে দেখতে আজরাইল বলবে চল বাড়ি নিয়ে চলে যেতেইছি, বাড়ি চল, আর দেখতে হবে না, আর চুমু টুমু খেতে হবে না। কথা বোঝেন না? ফের বলছি, সব জায়গায় আপনি দলিল যদি খোঁজেন আপনি একদিনও ইবাদত করতে পারবেন না। এখন সাপোজ আপনি যদি বলেন আমি আহলে কোরআন, আমি কোরআন ছাড়া আমি কিছুই মানিনি। এখন এশার নামাজ পড়েছেন 4 রেখাত, এশার নামাজের পরে কি করবেন? 2 রেখাত সুন্নাত, আচ্ছা সুন্নাত বাদ দিলাম, আপনি 2 রেখাত ওয়াজিব নামাজ পড়বেন কিংবা 4 রেখাত সুন্নাত নামাজটা আগে পড়বেন। এখন কোরআন শরীফে কোথায় আছে দেখতে হবে। কোরআন শরীফ শিখতে গেলে নর্মালি আপনাকে 3 মাস 5 মাস সময় লাগবে। ভালো সিগা অনুযায়ী আপনাকে এবারাত সহ শিখতে গেলে 8-10 বছর তো কম নিম্ন সংখ্যা লাগবে। তাহলে আপনি ভালো করে শিখতে গেলে 8-10 বছরের সময় লাগে। আর কোরআন শরীফের কোন জায়গায় আছে খুঁজতে গেলে এখন সপ্তাহখানিক লাগবে, মাসখানিক লাগবে। তাহলে এশার 4 রেখাত সুন্নাত নামাজের বিষয়টা জানতে গেলে আপনার 14 বছর 13 বছর সময় যাচ্ছে। আজরাইল বলে, চল বাড়ি চল, আর এশার নামাজ সুন্নাত পড়তে হবে না। কথা বোঝাতে পেরেছি ভাই? আমার কথাটা আপনারা হয়তো কোন অ্যাঙ্গেলে নিচ্ছেন, আমি বিষয়টা কনফিউজ, তবু বলছি ভাই, আল্লাহর পক্ষে হও, নবীর পক্ষে হও। ফের বলছি, নবীর পক্ষে হও, আল্লাহর পক্ষে হও। আমি প্রথমেই বলেছিলাম না বক্তব্য দেওয়ার সময়, আমরা পরকালে যদি ঈমান আর আমল মহব্বত না নিয়ে যেতে পারি, আল্লাহ আমাদের দিকে রহমতের নজরে তাকাবে না। শুধু ঈমান আমল বলে শেষ করতাম, মহব্বত নামটা জুড়ে রেখেছি। কেন মহব্বত? আজকের নামাজ পড়েন না, ঠিক আছে, যদি মহব্বত থাকে একদিন নামাজি হতে পারবেন। আজকের দাঁড়িয়ে রাখেন না, যদি মহব্বত থাকে একদিন দাড়িওয়ালা হতে পারবেন। আপনি আজকের যাকাত ফিতরা কুরবানি করেন না, যদি নবীর প্রতি মহব্বত থাকে একদিন আপনি করতে বাধ্য হবেন, ঠিক না বেঠিক? আর মহব্বত যদি না করেন, হাজার বড় হুজুর আলেম হোক না কেন, একদিন আপনি জাহেল হয়ে যাবেন, এটাও সঠিক, ঠিক না বেঠিক? তাহলে মহব্বতের কারণে জায়গা পায়, আর মহব্বত চলে গেলে জাহেল হয়। চল না গিয়ে যাই, চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। ও বাবাজির, আমি আপনার কাছে বলছিলাম, আল্লাহকে পাওয়া আর নবীকে পাওয়ার বিষয়টা আমি আপনার কাছে খুলে বলছিলাম। এবার একটাই কথা আমি আপনার কাছে বলছি, দুনিয়াতে আমরা এসেছি, আমি বক্তব্য দেবার আগে বলেছিলাম আমরা কিছু ঘন্টা আগে ছিলাম না, আমরা এসেছি। এমন একটা সময় আসবে আমরা আবার কেউ এখানে থাকবো না। আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ থাকবেন। আল্লাহ বাকি মিন কুল্লি ফানি, পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, কেবল আমার আল্লাহ ব্যতীত, আল্লাহ ব্যতীত সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ ব্যতীত সব ধ্বংস হয়ে যাবে। কিন্তু আপনার কাছে আমি আর একটা কথা বলতে চাই, আমরা এখানে বসে আছি আলহামদুলিল্লাহ ভালো। দাদু ভাই একটা কথা বলবেন, সবচাইতে বড় ইবাদতের নাম আমরা তো অনেক ওয়াজ নসিহতে শুনেছি, সবচাইতে বড় ইবাদতের নাম হলো কি? একটু আওয়াজ দিয়ে বলেন, সবচাইতে বড় ইবাদতের নাম হলো?
নামাজ। হ্যাঁ, উপর থেকে বললে হয়, নিচে যারা বসে জিজ্ঞেস করলে ভালো লাগে। আমার আজকের এই পরিবেশ কেন আমি নিশ্চয়ই বুঝতে পারছি না। আপনাদের এলাকায় কি সমস্যা, কিছু বেকার টেকার কিছু কি আছে? থাকলে থাক, এখন ঘড়ির কাঁটা ঘুরছে, আমিও ঘুরিয়ে দেই। অত ভেবে আর অত সময় নিয়ে আমারও লাভ নেই ভাই, কেন প্রতিদিন সেকেন্ড যাচ্ছে না, আমারও বয়স বাড়তেছে, বুঝলেন না? চলুন, এ পৃথিবীতে থাকবে, কিছু করার নেই। তবে ফের বলছি, হয়তো ঘোলা হয়ে গেছে, যখন থেতরে যায় পানিটা এক চুমুক খেয়ে নেবেন, স্বাদটা বুঝতে পারবেন। চলে না গিয়ে যাই। ফের আমি আপনাকে বলছি দাদু ভাই, সবচাইতে বড় ইবাদতের নাম হলো নামাজ। দন্তন্বয় আকার ময় আকার বর্গীর নামাজ। দন্তন্বয়তে নমি ম আকারেতে আমার ময়তে মাতাকে বর্গীর জয়তে জন্য আমনত করিব আমার মাথা একমাত্র আমার আল্লাহর জন্য। মাথা নত করতে গেলে পৃথিবীর কারো কাছে মাথা নত করা যাবে না, একমাত্র আল্লাহর কাছে মাথা নত ছাড়া আর কারো কাছে করা যাবে না। ও দাদু ভাই, এবার একটা বার বলবেন, আপনাদের কেবলামুখী হলো এই দিকে, কোন দিক? এই দিকটা। তাহলে এই দিকটা হলো কেবলামুখী। এবার একটু আমার আওয়াজ দিয়ে বলবেন, আল্লাহর কাবার দিকে পা লম্বা করে দেওয়াটা ভালো না খারাপ? এখন যুক্তির খাতিরে ধরে নিলাম কেবলামুখী এই দিকে, আল্লাহ মাফ করুক বোঝানোর জন্য বলছি, কেবলামুখী হলো এই দিকে, আল্লাহর কাবা বাইতুল্লাহ হলো এই দিকে, আমরা এই দিকে ফিরে নামাজ আদায় করি। তাহলে আল্লাহর কাবার দিকে পাটা যদি লম্বা করে দেওয়া হয়, এটাই হলো শরিয়াতে না যায়, যেটা চলবে না। কেন আল্লাহর কাবার দিকে হরিকতি আমলকি বড়া অর্জুন কালমেঘ রজনী বিমল তুলসী শেখর শান্তি মোসাবি দিলবার গুটকা চুটকি অ্যাকচুয়ালি পানি দেখা যায় পিস, আল্লাহর কাবার দিকে পরশা পায়খানা পা লম্বা করে দেওয়া যাবে না। এটাই যদি শরিয়াতে না যায় হয়, তাহলে নামাজ পড়ার সময় আল্লাহর কাবার দিকে পা লম্বা করে দেওয়া যাবে না। এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এটা হলো আল্লাহর কাবা বাইতুল্লাহর দিক আমি বোঝানোর জন্য বললাম। নামাজে যখন আমরা দাঁড়িয়ে যাই, নামাজ পড়ার সময় আমরা পা এমন করে বেঁকিয়ে রাখি না কাবার দিকে লম্বা রাখি? কাবার দিকে তো আমরা লম্বা করে রাখি, আর আমরা পা তো এমন করে রাখিনি, আমরা পাটা লম্বা করে কাবার দিকে রাখি। এবার আপনি বলেন পাটা কোন দিকে? এবার বলবেন হুজুর ওটা তো পা না, ওটা আঙুল। ভেরি গুড, আমি এক সেকেন্ডে ধরে নিলাম। এটা হলো কান, এটা হলো চুল, এটা হলো নাক, এটা হলো থতনি, এটা হলো চাবারি, এটা হলো গোলা, এটা হলো কাঁধ। তাহলে শরীর কোনটা? তবে আমি আপনাকে বলছি, যেটাই আঙুল সেটাই তো পা, আর যেটাই এটা চুল হলো মাথা, তাই জন্য পাক পবিত্র। এই চুল আবার বগলে আছে, এটা হলো অপবিত্র।
অবাঞ্ছনীয় কেশ গন্তব্য স্থানে যেটা আছে ওটা হলো আরো অপবিত্র। তাহলে চুল জায়গায় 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 আছে, সম্মান সম্মানের জায়গা আছে। তাহলে আপনার যে পায়ের আঙুলটা ওটা যখন আল্লাহর কাবার দিকে আছে, তাহলে প্রমাণ হয়ে গেল আল্লাহর দিকে, আল্লাহর কাবার দিকে আপনার পাটা লম্বা হয়ে আছে। কিন্তু সারাটা জীবন শুনেছি আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দেওয়া ওটা শরিয়াতে না জায়েজ। কিন্তু আজকে আমি আপনার কাছে বলছি আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করতে হয়, আল্লাহর কাবার দিকে মুখটা, সিনাটা, কাঁধটা ঘোরাতে হয়, আল্লাহর কাবার দিকে জানুটা, চেহারাটা ঘোরাতে হয়। ইলা শাহমাতি উদুনাইহি, তাহারিমা বাঁধার সময় আল্লাহর কাবার দিকে হাতের তলিটাও সোজা রাখতে হয়। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহর কাবার দিকে পা দেওয়া শরিয়াতে না যায়, কিন্তু নামাজের ক্ষেত্রে আপনাকে পা দিতেই হবে, এটাই হলো জায়েজ। জোরে বলেন।
আমি জানিনি, হয়তো আমার চাইতে আরো কত বড় বড় মোটা মোটা হুজুর মুফতির ওয়াজ শোনেন তো, ওনারা পাকা পাকষ্ট হয়ে আছেন তো। আমি যত জায়গায় ওয়াজ নসিহত করেছি ভাই, আমি এইরকম পরিবেশ পাইনি। আজকেই বলছি ভাই, আমি এরকম পরিবেশ কখনো পাইনি। আর এই সাইডে কখনো আসিনি। কেন আগে বলেছিলাম বক্তব্য দেওয়ার আগে 1 ঘন্টা আগে বাইকে করে আসতাম, তখন ওই না চিল্লালে বলতো হুজুর ওয়াজ করিনি, গল্প করলে হুজুর কম ওয়াজ করেছে, টাকা কম ছেড়ে দেয়। ওই দুঃখের কষ্ট আসে না। কে এসে চিল্লে লাংস আর কিডনি ক্ষতি করে অল্প বয়সে মরে যাবে, কথা বোঝেন না? আমি ভাই কিন্তু খুব একটু পোঁত পাকা ভাই, হয়তো এই জায়গাটা বসেছি বলে আজকের করছি নি, কিন্তু আমি খুবই এসে পাকা। বিষয়টা খুব সহজে নিলে হবে না ভাই, বুঝেন না? চলে এগিয়ে যাই। যে একটু পোঁত পাকা এসড়ে পাকা না হবে সে কিন্তু দায়িত্ব নিয়ে ওয়াজ করবে না, সে তো ভেলিগুড়ের ওয়াজ করবে, আর কেউ মরবে না, কথা বোঝেন না? আর এই ওয়াজ যখন দায়িত্ব নিয়ে করতিস বিষয়টা খুব সহজ মনে করো না।
ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি সবচাইতে বড় ইবাদত হলো নামাজ। আপনারা শুনেছেন, আমরা শুনেছি, সমস্ত মানুষ জানে সবচাইতে বড় ইবাদত নামাজ। তার কারণ হলো এটাই, আমরা মানুষকে আগে নামাজের মালা বসিয়ে দিই, মানুষকে আগে নামাজ পড়তে বলি এই কারণে, কেন নামাজ তো আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত এখানে আর কেউ ঢুকতে পারবে না, এই কারণে আমরা নামাজটা আগিয়ে দিই। কিন্তু আমার বক্তব্য পূর্বে আমি বলেছিলাম, কোরআন আসার আগে, নামাজ আসার আগে এসেছে নবী, আর নবীর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে। কোরআন পড়ে নয়, নামাজ পড়ে নয়, নবীর হাদিস পড়েই ঈমান আনতে হয়েছে। চলেন আপনাকে আগিয়ে যাই। আর একটা কথা বলেছিলাম, আল্লাহ মানলে নবী মানা নয়, নবীকে মানলে আল্লাহ মানা হয়। আবু জাহেল আল্লাহকে মেনেছিল, ফেরাউন তিনি আল্লাহকে মেনেছিল। যার প্রসঙ্গের আয়াত কোরআনে এসেছে, আনা রব্বুকুমুল আলা, তিনি পাহাড়ের চূড়া দাঁড়িয়ে বলেছিলেন সবচাইতে বড় খোদা আল্লাহ হলাম আমি। তাহলে সেই ফেরাউন আল্লাহকে মানে, কিন্তু নবীকে মানে না, নবীকে মানে না। তাহলে কাফেরদের ভিতরে দলাদলি ছিল, সবাই আল্লাহকে মানে কিন্তু নবীকে মানে না, নবীকে মানে না। আমাদের ভিতরে যদি দোলাদলি হয়, সবাই আল্লাহকে মানে, নবীকে মহব্বত করতে চায় না, তাহলে তাদের বংশ তাদের খানদান আমাদের সমাজে আছে। এটাই হলো তার সংক্ষিপ্ত ব্যাখ্যা। চলেন আগিয়ে চলে যাওয়া যাক। নামাজ হলো সবচাইতে বড় ইবাদত নামাজ। চলেন আমি আপনাকে বলছি, আর একটা প্রশ্ন করি, হয়তো করাটা আমার বিয়াদবি হচ্ছে, তবু আমি আপনার কাছে সংক্ষেপে করছি। সবচাইতে বড় ইবাদতের নাম বলেছিলাম, আপনারা বলেছিলেন নামাজ সুন্দর হয়েছে। এবার একটা ছোট করে বলেন, আবার আগিয়ে যাব। নামাজ পড়তে গেলে কোরআন লাগে না হাদিস লাগে?
একটু ছোট করে বলেছি, একটু শুধু একটু আওয়াজ দিয়ে দিলে আবার আগিয়ে যাবে।
কোরআন লাগে, আলহামদুলিল্লাহ ভালো। চলেন আমি বলছি, আর আপনি খাতা কলমে হিসাব করে নাও। নামাজ পড়তে গেলে কোরআন লাগে। টোটাল জীবনের যতক্ষণ যেখান থেকে সাবালক সাবালিকা হয়েছে, জ্ঞান অর্জন হয়েছে, ওখান থেকে নিয়ে আর আজকের পর্যন্ত শুনছে নামাজ পড়তে গেলে কোরআন লাগে। আমি আপনার কাছে এবার পাল্টে দেই, আগিয়ে চলে যাওয়া যাক। মসজিদে 7টা কিংবা 7:15 আজান হয়েছে, মসজিদে আজান দেওয়া হয় খানা খাওয়ার জন্য নয়। মায়েদের মাথায় কাপড় নেই, আজান দিলে মাথায় কাপড় দিতে হবে, তার জন্য আজান দেওয়া হয় না। দোকানের শাটার বন্ধ করতে হয়, তার জন্য মসজিদে আজান দেওয়া হয় না। মসজিদে আজান দিতে দেওয়া হয় একটাই কারণে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এমন করে আজান দেওয়া হয়। ওই আজান দেওয়ার কারণ হলো নামাজিরা নামাজের জন্য তৈরি হয়ে যাও। তাহলে মসজিদে আজান দেওয়া হয় সবচাইতে বড় ইবাদত যদি নামাজ হয়, কিন্তু মসজিদে নামাজের জন্য যে মানুষকে ডাকা হচ্ছে আজান দিয়ে, আল্লাহর কসম করে বলি, ওই আজান তো কোরআনের কোনো অংশ নয়, ওই আজান তো হলো আমার আপনার নবীর জবানের হাদিস। জোরে বলেন।
এবার কিন্তু ধরা পড়বে, সবে আজানটা নামাজের জন্য ডাকা হয়, সেই আজান কিন্তু কোরআন না, নবীর হাদিস দিয়ে নামাজের জন্য ডাকা হচ্ছে, আল্লাহর কোরআন দিয়ে নামাজের জন্য ডাকা হয় না। আগের বক্তব্যের সঙ্গে এ বক্তব্যটাও ঠিক ইটের মতন খাবলে বসে যাচ্ছে। আপনার জিন্দেগি জীবনে যা আওয়াজ শুনেছেন, আজকের যেন একটু উল্টো সিধা একটু হচ্ছে, আর এর ভিতরে আপনি করে নেন কোনটা খাবেন, বাতাসা গলা পানি খাবেন না দুধ খাবেন। আল্লাহ।
ও আমার বাপজিরা, চলে না গিয়ে মাঝে তারপরে মসজিদে আজান হয়, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস দিয়ে আজান দেওয়া হয়, মানুষকে নামাজের জন্য ডাকা হয়। আপনি যখন মসজিদে চলে যাবেন, মসজিদে যখন গিয়ে প্রথমে বলেছিলাম মসজিদে উঠতে গেলে ডান পা দিতে হয়, আপনি যখন ডান পা দেবেন, ওই ডান পা দেওয়াটা ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন মসজিদে ওঠার সময় একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক। পৃথিবীর কোন হাদিসে লেখা আছে বিসমিল্লাহ বলে মসজিদে পা দেওয়া? এমন কোন হাদিসে লেখা নেই। বলা হয়েছে আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতিক, তুমি এই দোয়াটা পড়ে মসজিদে পা দিয়ে পটে পা দিয়ে তারপরে মসজিদের ভিতরে প্রবেশ করো।
আপনি যে দোয়াটা পড়ে মসজিদে উঠেছেন, আল্লাহর কসম করে বলি, ওই দোয়াটা কোরআন শরীফের কোনো আয়াত নয়, অক্ষর নয়, ওই দোয়াটাই হলো আমার রাসূলুল্লাহ জবানের হাদিস, জবানের হাদিস। আপনি হাদিস পড়ে মসজিদের ভিতরে প্রবেশ করলেন, আপনি মসজিদের ভিতরে প্রবেশ করার পর এশার নামাজ 4 রাকাত কিংবা আপনি মাগরিবের 3 রাকাত কিংবা ফজরের 2 রাকাত কিংবা দেখা যায় আসরের 4 রাকাত আপনি নিয়াত করবেন, নাওয়াতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতাই সালাতি ইশা ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জান ইলা জিহাতিল, এমন করে আপনি নিয়াত করবেন। কোরআন শরীফে নিয়াত করার কথা কোথাও নেই। কোরআন শরীফের পরে যে হাদিসের কেতাব, ওই হাদিসটার কেতাবটার নাম হলো মোহাম্মদ আল্লামা আব্দুল্লাহ ইসমাইল বিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। যে কোরআন শরীফের পরে যার স্থান আর সম্মান আর যোগ্যতা, ওই বুখারীর প্রথমে হাদিসে এসেছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমরা প্রতিটা কাজ করার পূর্বে মানে আগে তোমরা কমপ্লিট নিয়াত করো। আপনি যে নামাজে নিয়াত করেছেন 3 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, ওই নিয়াত করাটা কোরআনের কোনো অংশ নয়, ওই নিয়াত করাটাই হলো আমার আপনার সোনার নবীর জবানের হাদিস।
আর একটু জোরে হবে না?
চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনি নিয়াত করার পর দুটো হাত কানের লতি পর্যন্ত ঠেকালেন কিংবা কাছাকাছি নিয়ে গেলেন, ওটা হলো নবী পাকের হাদিস। ইলা শামাতি উদুনাইহি, আপনি তাকবীর দিয়ে যখন নাভির নিচে হাত বাঁধলেন, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন দাঁড়িয়ে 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 আপনি সুবহানাকাল্লাহুম্মা দোয়া সানা পাঠ করছেন, দোয়া সানা পাঠ করা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করলেন, কোরআন শরীফ যদি 114টি সূরা হয়, কোরআন শরীফে যদি 130টা যদি পারা হয়, কোরআন শরীফে যদি 6666টি যদি আয়াত হয়, কোরআন শরীফ যদি নরমালে দেখা যায় 848টা যদি পৃষ্ঠার হয়, কোরআন শরীফ 1200, 1000, 2500, 3000 টাকা নরমালে যদি দাম হয়, ওই কোরআন শরীফের ভিতরে কোথাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা নেই, ওটাই হলো নবী পাকের হাদিস। তাহলে এত বছর শুনে এসেছিলে নামাজ পড়তে গেলে কোরআন লাগে, নইলে নামাজ হয় না। তাহলে আপনি নামাজের ভিতরে অংশগ্রহণ করেছেন, চুল পরিমাণ একটা অক্ষর এখন কোরআন পেলাম না, চলছে নবী পাকের হাদিস। আপনি বলেন এগুলো বাদ দিলে কি নামাজ হওয়া সম্ভব?
সম্ভব? নামাজ হবে? হবে না। এখন এত বছর শুনিস তো কোরআন নামাজ পড়তে গেলে কোরআন শরীফ না হলে নামাজ হবে না। আমি অস্বীকার করিনি, স্বীকার করতিস, তবে কতটা স্বীকার করবো এটা পরে বলছি। অসুবিধা হচ্ছে নাকি বাবু? আল্লাহ আল্লাহ তুমি রহমত কর, আল্লাহ আল্লাহ।
চলে না গিয়ে যায়, লক্ষ্য করে দেখা যায় আপনি যখন আউযুবিল্লাহ বললেন ওটা হলো হাদিস। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, বিসিনজের বিসমিম লাম জের মিম লাম খড় জবর লা হে রা জের হি রা হে জবর রা মিম খড় জবর মা নুন রা জের নি রা জবর রা হে জের হি বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ के नाम से शुरू करता हो जो बड़ा मेहरबानी हाथ रहमाला है। আল্লাহর নামে শুরু করি যিনি পরম দয়ালু মেহেরবান। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম ওটা হলো আল্লাহর কোরআনের একটা অংশ। আপনি সূরা ফাতিহা পড়লেন মানে আলহামদু সূরা পাঠ করলেন, ওটা হলো আল্লাহ পাকের কোরআন। আপনি আর একটা অন্য সূরা কমপক্ষে তিনটে আয়াত পাঠ করলেন, যে কোনো সূরা পড়লেন, ওটা হলো আল্লাহ পাকের কোরআন। দুটো সূরা পাঠ করে আপনি যখন সেজদা চলে গেলেন রুকুতে আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আপনি সেই রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম আপনি যখন পাঠ করলেন ওটা হলো হাদিস। সামি আল্লাহু লিমান হামিদা, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। রব্বানা লাকাল হাম, ওটা কোরআন নয়, ওটা নবী পাকের হাদিস। আল্লাহু আকবার বলে সেজদা চলে গেলেন, ওটা হলো নবী পাকের হাদিস। সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার, 13 বার এমন করে আপনি তাসবিহ পড়লেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে আত্তাহিয়াত মানে তাশাহুদ পড়লেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি বসে বসে দুরূদ শরীফ পাঠ করলেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন বসে বসে দূর দেখা যায় আপনি দোয়া মাসুরা পড়লেন, এটা কোরআন নয়, এটা নবী পাকের হাদিস। আপনি যখন ডান দিকে সালাম ফিরালেন, আল্লাহ নবী বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, পহলে সালাম উনকে বাদ কালাম। আপনি দুনিয়ার কথা বলার আগে আগে সালাম দাও, সালাম দিয়েছেন, এটা কোরআন না, এটা নবী পাকের হাদিস। আল্লাহুম্মা আমিন বলেছেন, আল্লাহুম্মা আমিন কোরআন শরীফে কোথাও নেই, এটা নবী পাকের হাদিস। আর জব দোয়া জাব ফারেক হোকার দোনো হাত মোহ পার ফিরলো, আপনি যখন মুখের উপরে হাতটা মসাবা করলেন, এটা হলো হাদিস। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন পড়লেন, কিংবা পুরোপুরি কলেমা শরীফটা আপনি বললেন, এটা কোরআন শরীফে নেই, এটা হচ্ছে নবী পাকের হাদিস। তাহলে আজান থেকে নিয়ে আর মোনাজাতে শেষ পর্যন্ত কোরআন আর হাদিস মিলিয়ে যদি 10% হয়, তার ভিতরে সূরা ফাতিহা আর একটা সূরা 2% 2.5% হলো আল্লাহ পাকের কোরআন, আর 10% এর ভিতরে 2% যদি কোরআন হয়, 8% আমার নবী পাকের হাদিস। জোরে বলেন। এবার দাদু ভাই আপনি বলবেন, আপনি যে বলেছেন নামাজ পড়তে গেলে কোরআন লাগে, মানে আল্লাহর কোরআনের নাম বললে আল্লাহ হয়তো বিরাট আমারে ভালোবাসবে, কিন্তু তুমি যে নবীকে গোপন রেখেছিলে, হুজুর বক্তা মুফতি সাহেব বাবাজি, এতদিন তুমি নবীর 8% প্রশংসাটা তুমি গোপন রেখে দিয়েছো। আল্লাহর কোরআন বলে দিয়েছে যারা নবীকে গোপন রাখে তারাই তো হলো মুনাফিক। আমার আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম আবাদা, পৃথিবীর সমস্ত ব্যক্তি মারা গেলে তারা জানাজা পড়বে, কিন্তু মুনাফিক ব্যক্তি যদি মারা যায় তার জানাজা পড়বে না, হারাম হারাম। কেন? নবীকে গোপন করেছিল। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে ওয়ালা তাকুম আলা কবরিহি, ওই ব্যক্তি যদি কবরে চলে যায় ওই মুনাফিক ব্যক্তির কবরের কাছে যাবে না, ওটা তোমাদের জন্য হারাম। ইস্তাগফির লাকুম আওলা তাস্তাগফির লাকুম, ওই মুনাফিক ব্যক্তির জন্য আপনারা দোয়া দরুদ পড়বে না, ওটা হারাম। ইন তাস্তাগফির লাকুম সাবিনা মাররাতান, মুনাফিক ব্যক্তির জন্য 70 বার যদি হাত তুলে দোয়া করা হয়, আমার আল্লাহ জবাব দিয়ে বললেন আমি আল্লাহ দোয়া কবুল করব না, করব না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহর পার্সেন্ট 2% আছে, ওটাই আমরা শত বছর হাজার বছর প্রকাশ করেছি, আর নবীর পার্সেন্ট 8% আছে, এটাই আমরা গোপন রেখেছি। তাই আগে বলেছি ইহুদিরা আল্লাহকে মেনেছে, মানেনি শুধু নবীকে। আর এ মুসলমানের ভিতরে যারা আল্লাহকে মেনেছে তারাই মানে না নবীকে, তারা আর এরা পার্থক্য আছে বলে কি মনে হয়?
আল্লাহ ভাই, আমার কথা কি বুঝতে পারছেন ভাই?
বুঝতে পারছেন? আমি তো পরিষ্কার স্পষ্ট ক্লিয়ার করে বলছি, বুঝলেন না? জড়তা ভাব করে কিছু বুঝিনি
বাবু। শেষ করে দেবো নাকি? আল্লাহ, আর আধা ঘন্টা চলুক নাকি, আর আধা ঘন্টা যাক। আল্লাহ আকবার, আল্লাহ।